Welcome to A to Z GS centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং অন্যান্য গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে মঙ্গোলিয়া। আমরা এখানে পৃথিবীর মানচিত্র দেখতে পাচ্ছি, আর এই পৃথিবীর মানচিত্রের এক প্রান্তে অবস্থান করেছে এশিয়া মহাদেশ, আর এশিয়া মহাদেশের পূর্ব দিকে অবস্থান করেছে মঙ্গোলিয়া। অর্থাৎ মঙ্গোলিয়া হচ্ছে এশিয়া মহাদেশের পূর্বে অবস্থিত একটি বাফার কান্ট্রি। তাহলে বাফার কান্ট্রি কেন বলা হয়েছে? এর কারণ মঙ্গোলিয়ার দক্ষিণ এবং পূর্ব দিক চীন দ্বারা বেষ্টিত রয়েছে এবং উত্তর দিক রাশিয়া দ্বারা বেষ্টিত রয়েছে। যখন দুটো বড় দেশ দ্বারা কোনো একটি ছোট দেশ আবৃত থাকে, সেই দেশকে বলা হচ্ছে বাফার কান্ট্রি। তাহলে এই নিরিখে অর্থাৎ রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ, চীন পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ, আর তার মাঝখানেই অবস্থান করেছে মঙ্গোলিয়া। এই কারণে মঙ্গোলিয়াকে বলা হয় বাফার কান্ট্রি। আবার অন্য নিরিখে আমরা যদি দেখি যে মঙ্গোলিয়ার কোনো সীমান্তই সমুদ্রকে স্পর্শ করেনি, অর্থাৎ বিভিন্ন দেশ দ্বারা আবৃত রয়েছে, সেই রকম দেশগুলোকে বলা হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি। তাহলে ল্যান্ডলক কান্ট্রি কেন? কারণ মঙ্গোলিয়ার দুই প্রান্ত চীন দ্বারা আবৃত এবং এক প্রান্ত রাশিয়া দ্বারা আবৃত, অর্থাৎ মঙ্গোলিয়ার চারিদিক চীন এবং রাশিয়া দ্বারা আবৃত রয়েছে। এই কারণে মঙ্গোলিয়া হচ্ছে একটি ল্যান্ডলক কান্ট্রি। এবং আয়তনের বিচার যদি আমরা করি তাহলে দেখব মঙ্গোলিয়া হচ্ছে আয়তনের বিচারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ল্যান্ডলক কান্ট্রি। তাহলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ল্যান্ডলক কান্ট্রির নাম কি আছে? মঙ্গোলিয়া। তাহলে মঙ্গোলিয়া সম্পর্কে আজকে আমরা বিশদে, অর্থাৎ মঙ্গোলিয়ার ভৌগোলিক, ঐতিহাসিক এবং তার আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা এখানে মঙ্গোলিয়ার মানচিত্র দেখতে পাচ্ছি। তাহলে মঙ্গোলিয়ার প্রথমে যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা প্রথমে দেখব। যেমন মঙ্গোলিয়ার রাজধানী দেশের প্রায় মাঝখানে অবস্থান করেছে উলানবাটুর। তাহলে মঙ্গোলিয়ার রাজধানী কি আছে? উলানবাটুর। মঙ্গোলিয়ার কোন মুদ্রা ব্যবহৃত হয়? তুগরিক। তুগরিক। তাহলে মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলানবাটুর এবং মঙ্গোলিয়ার যে মুদ্রা সেই মুদ্রার নাম হচ্ছে তুগরিক। আর মঙ্গোলিয়ানবাসী প্রধানত মঙ্গোলিয়ান ভাষায় কথা বলে থাকে। তাহলে তাদের প্রধান ভাষা কি আছে? মঙ্গোলিয়ান। এছাড়া মঙ্গোলিয়ার জনসংখ্যা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব 2025 সালে মঙ্গোলিয়ার জনসংখ্যা প্রায় 3.5 কোটি। তাহলে মঙ্গোলিয়ার মোট জনসংখ্যা কত? 2025 সাল অনুসারে প্রায় 3.5 কোটি। আর এই 3.5 কোটি জনসংখ্যার মধ্যে প্রায় 50% অবস্থান করেছে বা 50% দখল করেছে বৌদ্ধ ধর্মাবলম্বী লোক, এবং 40% মতো রয়েছে নাস্তিক, আর বাদবাকি 10% খ্রিস্টান, মুসলমান এবং অন্যান্য সম্প্রদায়ের লোক সেখানে বসবাস করে থাকে। তাহলে এই ছিল মঙ্গোলিয়ার আনুষঙ্গিক যে বিষয়, সেই বিষয়গুলো। এখন আমরা দেখব মঙ্গোলিয়ার ভূপ্রকৃতি, অর্থাৎ মঙ্গোলিয়ার কোন প্রান্তে পাহাড় রয়েছে, কোন প্রান্তে মালভূমি রয়েছে, কোথায় মরুভূমি রয়েছে, সেই বিষয়গুলো। আমরা মঙ্গোলিয়াকে যদি ভূপ্রকৃতি অনুসারে ভাগ করি তাহলে দেখব মঙ্গোলিয়ার তোমার পশ্চিম দিকটা রয়েছে পার্বত্যময়। তাহলে মঙ্গোলিয়ার পশ্চিমাংশ কি রয়েছে? পার্বত্যময়। আর এখানকার প্রধান যে পর্বতশ্রেণী সেটার নাম হচ্ছে আলতাই। মঙ্গোলিয়ার পার্বত্যময় অঞ্চল হচ্ছে মঙ্গোলিয়ার পশ্চিম অংশ, আর এইখানে যে প্রধান পর্বতশ্রেণী রয়েছে তার নাম হচ্ছে আলতাই পর্বতশ্রেণী। আবার মঙ্গোলিয়ার মধ্যভাগ এবং উত্তর ভাগ, মঙ্গোলিয়ার মধ্য এবং উত্তর ভাগ রয়েছে মালভূমি। কি রয়েছে তোমার এখানে? মালভূমি। আর এই মালভূমি অঞ্চলে প্রচুর তৃণ জন্মায়, অর্থাৎ এই মালভূমি হচ্ছে এক প্রকারের তৃণভূমি। আর এই তৃণভূমিকে বলা হচ্ছে স্টেপ, স্টেপ তৃণভূমি। তাহলে মঙ্গোলিয়াতে কোন তৃণভূমি লক্ষ্য করা যায়? স্টেপ তৃণভূমি লক্ষ্য করা যায়। কোন অঞ্চলে লক্ষ্য করা যায়? মধ্য এবং উত্তর ভাগে যে মালভূমি রয়েছে সেই মালভূমি অঞ্চলে লক্ষ্য করা যায়। আর এই তৃণভূমি থাকার জন্য মঙ্গোলিয়াতে পশুচারণ শিল্পের বিশেষ বিকাশ ঘটেছে। আবার মঙ্গোলিয়ার দক্ষিণ দিকটা যদি দেখি তাহলে দেখব দক্ষিণ দিকটা হচ্ছে সম্পূর্ণ মরুভূমি, আর এই মরুভূমির নাম হচ্ছে গোবি মরুভূমি। কি আছে? গোবি মরুভূমি। আমরা এর আগে চীন পড়তে গিয়ে পড়েছিলাম, চীনে গোবি মরুভূমি রয়েছে। অর্থাৎ গোবি মরুভূমিটা একটা অংশ চীনে অবস্থান করেছে আর একটা অংশ হচ্ছে মঙ্গোলিয়াতে অবস্থান করেছে। আর এই এককভাবে গোবি মরুভূমি হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম মরুভূমি। এটি একটি উষ্ণ মরুভূমি। তবে মরুভূমির স্বাভাবিক বৈশিষ্ট্য, গরমের সময় যেরকম গরম, শীতের সময় সেরকম শীত অনুভূত হয়ে থাকে। যেমন গোবি মরুভূমিতে গ্রীষ্মের সময় উষ্ণতা থাকে প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড, আবার শীতের সময় উষ্ণতা থাকে প্রায় -40 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ গোবি মরুভূমি অঞ্চল হচ্ছে একটি চরম ভাবাপন্ন জলবায়ু অঞ্চল। যত শীত আবার তত উষ্ণ বা উষ্ণতা সেখানে অনুভূত হয়ে থাকে। তাহলে এই হচ্ছে মঙ্গোলিয়ার যে ভৌগোলিক বিষয় সেগুলো। এরপরে আমরা দেখব মঙ্গোলিয়ার ঐতিহাসিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয় সম্পর্কে। আমরা সকলেই চেঙ্গিস খান নাম শুনেছি, আর সেই চেঙ্গিস খান জন্মেছিল মঙ্গোলিয়াতে। তাহলে চেঙ্গিস খান কোথায় জন্মেছিল? চেঙ্গিস খাঁ জন্ম লাভ করেছিল মঙ্গোলিয়াতে এবং তিনি 1206 খ্রিস্টাব্দে মঙ্গোল সাম্রাজ্য স্থাপন করেন। আর এই মঙ্গোল সাম্রাজ্য ছিল পৃথিবীর সবথেকে বৃহত্তম স্থল সাম্রাজ্য। পৃথিবীতে এতদিন পর্যন্ত যত সাম্রাজ্য স্থাপিত হয়েছে তার মধ্যে বৃহত্তম স্থল সাম্রাজ্য হচ্ছে মঙ্গোলিয়া সাম্রাজ্য। আর এই মঙ্গোলীয় সাম্রাজ্য 1206 খ্রিস্টাব্দে চেঙ্গিস খাঁ প্রতিষ্ঠা করে। বর্তমানে যে দেশগুলো এই মঙ্গোল সাম্রাজ্যের মধ্যে অবস্থান করত সেই দেশগুলো হচ্ছে সমগ্র চীন, মঙ্গোলিয়া, সাইবেরিয়া, ইউক্রেন, মধ্য এশিয়ার বিভিন্ন দেশ যেমন Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Turkmenistan, Uzbekistan, Afghanistan, Pakistan, ইরানের কিছু অংশ, তোমার ইউরোপ মহাদেশের কয়েকটি দেশ এই মঙ্গোল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ মঙ্গোল সাম্রাজ্য ছিল এক বিশাল বড় সাম্রাজ্য। এর কারণ কি? এর কারণ হচ্ছে চেঙ্গিস খাঁ ছিল যুদ্ধবিদ্রোহে পারদর্শী এবং নির্দয় শাসক। কথিত আছে তিনি যে অঞ্চল দিয়ে সেনাবাহিনী নিয়ে যেতেন সেই সেনাবাহিনীর মাথার ওপরে শকুন এবং চিল ঘুরে বেড়াতো। কারণ তিনি যে অঞ্চল দিয়ে যুদ্ধ করতে করতে যেতেন সেই অঞ্চলের তোমার বৃদ্ধ, বালক, পুরুষ, মহিলা সকলকে হত্যা করে তাদের মাথা এক জায়গায় সাজিয়ে পাহাড় তৈরি করা হতো। এইরকম ইতিহাসে কথিত রয়েছে। আর সেই চেঙ্গিস খাঁ এই তোমার মঙ্গোল যে মঙ্গোলিয়া দেশ রয়েছে এই মঙ্গোলিয়াতে জন্মেছিলেন এবং এইখান থেকেই মঙ্গোলিয়া সাম্রাজ্যের ধীরে ধীরে তিনি প্রসার ঘটিয়েছিলেন। তাহলে এই হচ্ছে মঙ্গোলিয়ার সংক্ষিপ্ত ইতিহাস। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS centre subscribe করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে ওয়ার্ল্ড জিওগ্রাফি ছাড়াও বিভিন্ন সাবজেক্ট যেমন বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, geography, history, ইকোনমিক্স, political science ইত্যাদি সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস প্রত্যহ দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।